মানে টিএসসির বাইরেও আমরা দেখছি পুরো বাংলাদেশে যে যেমন পারছে ত্রাণ সামগ্রী, নগদ অর্থ নিচ্ছে, ওষুধ নিচ্ছে। আপনাদের কার্যক্রমটা কি?
আমরা একটা এলাকা ভিত্তিক কার্যক্রম করি। আমরা সাড়ে এগারো থেকে শুরু করে আরামবাগ, আরিফাবাদ এবং রূপনগর এলাকা কভার করি। এদিকে আমরা ভলেন্টিয়ার হিসেবে কাজ করি। তো আমরা এখানে অনেকদিন ধরে কাজ করতেছি। বন্যা বন্যার পরিস্থিতির পর থেকে আমরা এখানে কাজ করতেছি। আমরা বিগত কয়েকদিন, চার পাঁচ দিন ধরে আমরা এটার কাজ করতেছি। আমরা জামা কাপড় কালেক্ট, আমরা প্রায় অনেক জামা কাপড়, অনেকে অনেক সহযোগিতা করে, মানুষ অনেক হেল্পফুল এখানে।
হুম হুম।
তারা অর্থের মাধ্যমে অনেক সহযোগিতা করছে, তারা বস্ত্রের মাধ্যমে অনেক সহযোগিতা করছে, ওষুধপত্র দিচ্ছে এবং খাওয়া দাওয়া, অনেক শুকনো খাবার দাবার আছে। এই খাবার দাবার নিয়ে আমাদের অলরেডি একটা টিম চলে গেছে এবং তিনটা টিম আমাদের চলে গেছে।
আচ্ছা, মানে কোথায় অবস্থান করছে তারা?
এটা তারা কুমিল্লা লাকসামে অবস্থান করতেছে, লাকসাম থেকে লক্ষ্মীপুরের দিকে অগ্রসর।
আচ্ছা,
আমাদের হচ্ছে আজকে যে আজকে যে একটা টিম হচ্ছে আমাদের প্রথমে লাকসাম গিয়েছে, ওখান থেকে সবাই শিফট হয়ে লাকসামে প্রথমে আমরা ত্রাণ বিতরণ করি, দেন হচ্ছে শিফটে আমরা লক্ষ্মীপুরে যে লক্ষ্মীপুরে গিয়ে কালকে সারা রাত আমাদের টিম রেস্কিউ করে, আজকে আজকেও এখনও রেস্কিউ করছে, প্লাস ত্রাণ সামগ্রী দিচ্ছে, তারা আজকে ফেরত আসবে। এছাড়াও আমাদের আরও বড় ভাইদের কিছু অঙ্গ সংস্থা রয়েছে আমাদের সাথে, তারাও আমাদের টিমের সাথে যুক্ত। তারা একটা টিম খাগড়াছড়ি গিয়েছে, এছাড়া কুমিল্লা গিয়েছে এবং নোয়াখালী, এসব প্রায় আমরা প্রায় সব কয়টা জায়গায় যতটুকু পারছি আমরা কভার দেওয়ার ট্রাই করছি। তাই আমরা চাইবো সব দেশবাসীর কাছে একটাই মেসেজ, যাতে আমাদের মতো সবাই একটু একটু করে এগিয়ে আসে এবং সকলকে সাহায্য করে। এখন আমাদের আরেকটা পরিস্থিতি দেখতে হবে, যখন এখন বন্যা আছে, এখন আমরা ত্রাণ দিয়ে যাচ্ছি, ওকে it's okay, but বন্যার পরেও কিন্তু আরেকটা ধকল আসবে। তা ওই সময় পানি নেমে গেলে একটা খাদ্য সংকট দেখা যাবে। তো আমি আমার সকল স্বেচ্ছাসেবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই শুকনো খাবারগুলোকে আপনারা একটা স্টক করে রাখুন। শুকনো খাবার, শুকনো জামা কাপড়, এগুলো আপনারা দয়া করে স্টকে রাখুন, যাতে করে সেই পরিস্থিতিটাকে আমরা মোকাবেলা করতে পারি। এখন আমরা যে যেভাবে পাশে দিচ্ছি it's okay, but ওই সময়ের জন্য যাতে আমরা প্রস্তুত থাকি। যেমন আমাদের এখন আমরা যতটুকু পাচ্ছি শুকনো খাবার আমাদের কাছে স্টক করে রাখছি। এখন আমরা ওইভাবে যে শুকনো খাবার প্রোভাইড করা ওটা করছি না, আমরা যতটুকু লাগছে ততটুকুই করছি, আর যেটা আমাদের কাছে এক্সট্রা আসছে এগুলো আমরা এখন আমাদের কাছে স্টকে রাখতেছি, যাতে আমরা পরে ভবিষ্যতে যাতে সংকটটা পড়লে আমরা হেল্প করতে পারি। এছাড়াও যে বিশেষ যে বিষয়টা, স্যানিটারি ন্যাপকিন, যে এটা কিন্তু খুবই প্রয়োজন এখন।
হুম হুম অবশ্যই।
স্যানিটারি ন্যাপকিন, তারপর বাচ্চাদের ডায়পার, তারপর বাচ্চা বাচ্চাদের জন্য খাবারের একটু যদি আমরা ম্যানেজ করতে পারি এটা আরও ভালো হবে।
ডায়পার।
কেননা আমরা যেসব চিড়া গুড় এগুলো খেতে পারবো, অনেক ছোটো বাচ্চা কিন্তু এগুলো খেতে পারবে না।
হুম হুম
তো আমি সবাইকে বলবো তাদের দিকটা বিবেচনা করে যাতে কিছু খাবার ওইভাবে কালেক্ট করে, যে শুধু আলাদা বাচ্চাদের জন্য। তো সবাই যদি একটা চেষ্টা প্রচেষ্টা করে যাতে একটা আলাদা কার্টুনে ওটার উপরে তারা লিখে দেয় এটা শিশুদের জন্য, এবং নাপা ওষুধ, দেন স্যালাইন, এসবে যাতে আমাদেরকে একটু প্রোভাইড করা হয়, কারণ বর্তমান পরিস্থিতিতে এসবে খুবই প্রয়োজন। এছাড়াও যারা রেস্কিউ করতে যাচ্ছে। সে পরিষ্কার পানির খুবই সংকট আমাদের, তো সেই ক্ষেত্রে আপনারা দয়া করে ফিটকিরি সাথে নিয়ে যাবেন যাতে পানিটা শুদ্ধ করা যায়। কিছু সময়ের জন্য হলেও আমরা কিছু পরিমাণ পানি অন্তত আমরা পরিষ্কার করতে পারবো, কারণ সব সময় তো বোতলে করে পানি প্রোভাইড করা পসিবল হচ্ছে না, কারণ তেমন একটা ফান্ডিংও হবে না।
হুম।
এভাবে এভাবে করে খরচ যাতে একটু কম করে আমরা বেশি সাহায্য করতে পারি, সেই ক্ষেত্রে আমি আমার স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো আপনারা সাথে ফিটকারি রাখবেন যাতে পানিটা পরিশোধন করতে পারে, এবং দয়া করে আপনারা যে যেভাবে পারেন আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ।